Hello দর্শক বন্ধুরা, সাউন্ড সিস্টেম অনলাইন শপিং কারখানাতে আপনাদের আবারও স্বাগতম। আজ কিন্তু আমি সবার আগে বলে দিতেছি, আজকে কিন্তু খেলা গরম হবে, কিন্তু আগে দিয়ে বলে দিছি। এগুলো সবগুলো হচ্ছে পাঁচটা পাঁচ কোম্পানির স্পিকার, সবগুলো কিন্তু আট ইঞ্চি ক্যালম, এটা আগে দিয়ে বলে দিলাম। সবগুলোই হচ্ছে আট ইঞ্চি স্পিকার। যারা আট ইঞ্চি বিভিন্ন কোম্পানির স্পিকার খুঁজতেছেন কম দামে বেশ দামে, হ্যাঁ মান ভালো বা হাবি জাবি, এদের জন্য আজকের এই ভিডিও। এই যে দেখেন সিরিয়ালে পাঁচটা স্পিকার বসাইছি, এগুলার আপনারা সামনের সাইডগুলো দেখে নেন। আবার সবার আগে সবগুলো একসাথে দেখাইতে আসি, পিছন সাইডেও দেখাইতে হবে। এখানে এই যে দেখতেছেন আপনার, এই যে এটা হচ্ছে JBL স্পিকার আট ইঞ্চি। এরপরে এটা হচ্ছে আপনার ফিউরি স্পিকার। এখানে কিন্তু দাম বা মান অনুযায়ী সিরিয়ালে বসানো হয় নাই, এই ভুলভ্রান্তিতে পড়িয়েন না যে এটা থেকে মনে হয় এটা বলো, এরপরে এটা বলো, এরপরে এটা বলো, এরপরে এরকম কিছু না, এগুলো এমনিতেই বসানো হয়েছে। এটা ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন, সবগুলোর দাম জানতে পারবেন, মান জানতে পারবেন। তো JBL পরে ফিউরি দেখছেন, এরপরে এই যে নিপ্পন আমেরিকা, ঠিক আছে, এরপরে এটা হচ্ছে বসম্যান, আর এটা হচ্ছে এলজি স্পিকার, এটা ডাবল ম্যাগনেটের। তো যাক, এ তো গেল আপনার সামনের সাইডগুলো দেখতে পারতেছেন, ঠিক আছে, সামনের সাইডগুলো দেখছেন। এখন চলেন সবগুলোর আপনাকে পিছনের সাইডটা দেখাই। এই যে আবার দেখেন সবগুলোর পিছনের সাইড, এই যে সবগুলো প্রথমে একসাথে দেখাইতেছি, সবগুলো পিছের সাইড, আবার আসি জুম দিয়ে দিয়ে দেখাই। এই যে JBL দেখতেছেন, এটা হচ্ছে আপনার এই একশো দশ, আচ্ছা এই যেখানে লেখা আছে একশো দশ ম্যাগনেট, ঠিক আছে, দেড় ইঞ্চি ভয়েস কয়েল। তো এটা হচ্ছে আপনার দেড় ইঞ্চি ভয়েস কয়েল, একশো দশ ম্যাগনেট, এটার ভয়েস কয়েল হচ্ছে দেড় ইঞ্চি, ঠিক আছে। এটা ম্যাগনেট হচ্ছে একশো দশ। এটা চালাতে হলে কমসে কম আপনার দুই ট্রানজিস্টারের মেশিন প্রয়োজন হবে। ট্রান্সফরমারের ভোল্টেজ সর্বোচ্চ চব্বিশ পর্যন্ত রাখবেন। মাফি দেখাই, প্রত্যেকটাই মাফিও দেখাবো, সবাই ওজনগুলো একটু দেখবেন। এই যে আমার মিটার ক্যালম জিরো, হ্যাঁ মিটার জিরো, এই নিলাম দিলাম। এটার ওজন হচ্ছে এক কেজি একশো বিশ গ্রাম। আচ্ছা, এটার দাম হচ্ছে আপনার আটশো পঞ্চাশ টাকা, এই একটা গেল। হ্যাঁ, এটা ভয়েস কল ম্যাগনেট বলছি, মেশিন কীরকম চলতে প্রয়োজন হবে সেটাও বলছি, মাফি দেখাচ্ছি, দাম বলছি আটশো পঞ্চাশ টাকা। এরপরে এটা হচ্ছে আপনার ফিউরি স্পিকার, এটা একটু ভার ভার দেখা যাচ্ছে। এটা হচ্ছে আপনার পুরোটাই বেজের স্পিকার, এই যে বেজের ফর্দা দেখতেছেন, এটা ভারও আছে, মাপ দিলে বুঝবেন। ফিউরি চায়না ফিটিং। আর এটারও ভয়েস কল হচ্ছে দেড় ইঞ্চি, আট ইঞ্চি সাধারণত দেড় ইঞ্চি ভয়েস কল হয়। আর এটার ম্যাগনেট এই JBL টার থেকে বড়, এই যে পাশাপাশি ধরলে বুঝবেন। এখানে আপনার JBL টার থেকে এটার ম্যাগনেট বড়, এটার ম্যাগনেট, এটার ম্যাগনেট, এটার ম্যাগনেট, তিনোটার ম্যাগনেট কিন্তু একই সাইজ। আর এটা হচ্ছে ডাবল ম্যাগনেট, ওটাতে পরে আসতেছি। আবার এটা আপনাদেরকে মাপি দেখাই। এই যে আমার মিটার ক্যালম জিরো, হ্যাঁ জিরো, এই যে স্পিকার দিলাম, এটা এক কেজি আটশো চৌত্রিশ গ্রাম, ওটা এক কেজি একশো বিশ গ্রাম, দেখছেন না? এটা এক কেজি আটশো চৌত্রিশ গ্রাম। এবার বুঝে গেছেন যে এটা আর এটার মধ্যে প্রায় সাতশো গ্রামের তফাৎ আছে, ওই জন্যে আমি এটা হাতে নিয়ে বুঝছি যে এটা একটু ওজন বেশি। এটা চায়না ফিটিং ফিউরি স্পিকার। হ্যাঁ, এটা চালাতেও আপনার সেম দুই কমসে কম দুই ট্রানজিস্টার হতে হবে, এরপরে চব্বিশ ভোল্ট। আসলে আপনাকে বলি যেগুলো সবগুলোই কমসে কম দুই ট্রানজিস্টারেই চলবে, আর কমসে কম চব্বিশ ভোল্ট ট্রান্সফরমার। চব্বিশ ভোল্টের বেশি না, আবার চব্বিশ ভোল্টের ভিতরে থাকবে, নিচে থাকবে, উপরে যাবে না। সবগুলোর মেশিনে কিন্তু একই, মেশিনের কথা ওই জন্য বারবার বললাম না। তো এটার দাম পড়ে আপনার উনিশশো টাকা, ঠিক আছে? এটার দাম পড়ে উনিশশো টাকা। এরপরে যাইতেছি আপনার এই যে নিপ্পন আমেরিকা, এটারও দেড় ইঞ্চি ভয়েস কয়েল, আর এটারও ম্যাগনেট সাইজ সেম। আর এই যে এটার হচ্ছে সামনের সাইড, সামনের সাইডটা দেখছেন, পিসের সাইডটাও দেখতেছেন। এগুলো ওয়ার্ডার কথা যদি বলি দিই, ওয়ার্ডার কথা তো উল্লেখ করলাম না, ওয়ার্ড এটার ওয়ার্ডার কথা বলি। এখানে যে সমস্ত ওয়ার্ড লিখে রাখবে ওগুলাতে যাবেন না, ওগুলো বাঙালিরাই চায়নাদেরকে শিখাতে যে বাইসু ওয়ার্ডগুলো একটু বাড়ায় বাড়ায় লিখকেন, কারণ আমাদের বাংলাদেশিরা একটু বাড়ায় বাড়ায় বুঝে, যার কারণে ওরকম কি ওয়ার্ড লিখি দেয় চায়নাগুলাতে। তবে এটা চায়না না, এটা আমাদের বাংলাদেশেই তৈরি, ঠিক আছে? এটা কোনো চায়না স্পিকার না JBL এটা। তো এরকম সবগুলাতে বাড়ায় বাড়ায় লেখা, ওরকম বাংলাদেশি আর চায়নাগুলাতে একই এরকম বাড়ায় বাড়ায় লেখে। এটা আমাদের বাংলাদেশে তৈরি। এটা থেকে আপনি ধরেন ইয়া পাবেন তিরিশ থেকে চল্লিশ ওয়াটের মতো পেয়ে যাবেন, তিরিশে ধরতে পারেন। আর এটা থেকে পাবেন একশো ওয়াট, এই যে ফিউরিটা একশো ওয়াট পেয়ে যাবেন। এ দোনোটার তো সব বিস্তারিত বলে দিছি। আবার হচ্ছে এটা, এটা হচ্ছে আপনার নিপ্পন আমেরিকা, এগুলো এটা থেকেও আপনি একশো ওয়াটের মতো পেয়ে যাবেন। এটা আপনাকে মাফি দেখাই, হ্যাঁ জিরো আছে। এটা এক কেজি সাতশো ছিচল্লিশ গ্রাম, ওই ফিউরির থেকে একটু পঞ্চাশ গ্রাম এটা মনে করেন কম আছে, পঞ্চাশ গ্রাম এটা আহামরি কিছুই না, ঠিক আছে। এটার দাম হচ্ছে আপনার আঠারোশো টাকা, নিপ্পন আমেরিকা। একই মেশিন, দুই ট্রানজিস্টার, কমসে কম চব্বিশ ভোল্ট। তারপর এটা তো, এরপর হচ্ছে বসম্যান সাব স্পিকার, সাব উফার। হুম, এই যে বসম্যান, এগুলো সব অ্যাভেলেবেল চিনেন, এটা আহামরি চিনানো কিছু নেই। এটাও আপনার সেম দেড় ইঞ্চি ভয়েস কয়েল, ঠিক আছে। আর এটা মাপি দেখালে এটা এক কেজি আটশো পঁয়তাল্লিশ গ্রাম, ওই যে ফিউরির মতো হয়েছে এটার ওজন, ঠিক আছে। এটার দামও উনিশশো টাকা, ফিউরির দাম। নিপ্পন আমেরিকা আঠারোশো, বসম্যান হচ্ছে উনিশশো, ফিউরিও উনিশশো টাকাই। এরপরে আছে এলজি, আচ্ছা এটা একভাবে রাখলে হইলো। এলজি এটা হচ্ছে আপনার ডাবল ম্যাগনেট, যে ম্যাগনেট দুইটা দেখতেছেন, ডাবল ম্যাগনেট, এই যে এলজি, এলজি ডাবল ম্যাগনেট। আর এটার এই যে দেখেন সামনের সাইড দেখতেছেন, ঠিক আছে। চলেন এটা আপনাকে মাপি দেখায়। এটার ভয়েস কয়েল হচ্ছে দেড় ইঞ্চি, এটাও এক কেজি আটশো বত্রিশ গ্রাম। এই একই মাপের স্পিকার তিন চারটা একই মাপ, শুধু এই আপনার JBL টা কম, ওটা এক কেজি একশো গ্রাম, আর সবগুলাই এক কেজি আটশো প্লাস। তো এবারে এলজিটার দাম বলি, এটার দাম হচ্ছে আপনার ষোলোশো টাকা, ঠিক আছে। তো সবগুলোরে আপনাদেরকে দাম বলে দিছি। তো আশা করি আপনারা ভিডিওটাতে সব কিছুই বুঝতে পারছেন। আমি এই ভিডিওতে সবগুলো চালাতে কেরম মেশিন প্রয়োজন হবে সেটা তো বলে দিছি, কমসে কম দুই ট্রানজিস্টার চব্বিশ ভোল্ট ট্রান্সফরমার, আর সবগুলোর দাম একে একে বলে দিছি, ভুলে গেলে আপনারা টানে কিছু দেখতে পারেন। এগুলো মাফি জুফিও দেখেছি। আর কোয়ালিটি যদি জিজ্ঞেস করেন কোনটার ভালো, তাহলে কোয়ালিটির কথাও আপনাদেরকে বলে দিই। এই যে এখানে এটা যেটা আছে, এটা আপনাদের মনে করেন এটা সবচেয়ে কম দামি হিসাবে এটার কোয়ালিটি কম। এটা হচ্ছে আপনার মিড রেঞ্জের স্পিকার। মিড রেঞ্জ বলতে এখান থেকে কথা আর যে পাঁচ বেজ যেটা আছে দুপ দুপ মারবে ওইটা পাবেন, মুখ দিয়ে আওয়াজ দিলে আপনারা কিছুটা বুঝতে পারবেন। এটা হচ্ছে আপনার লো রেঞ্জের স্পিকার ধরতে পারেন। এটা থেকে আপনার কথা টথা তেমন একটা আসবে না, বা ধূপ ধূপ যেটা মারে বিট ওইটা পাবেন না, এটা থেকে পাবেন না গুম গুম করে যেটা মারে ডিপ বেস ওইটা পাবেন এই ফিউরি থেকে। আর নিপ্পন আমেরিকা যেটা আছে এটা থেকে কথা আর কিছুটা পাঁচ বেস পাবেন, ধুপ ধুপ মারবে রে। আর বসম্যান তো সাবই, জেনুইনে সাব। তো সাবের ক্ষেত্রে এখানে কথা পাবেন না, পাঁচ বেসও পাবেন না, এখানে পাবেন ডিপ বেস, গুম গুম এরকম মারবে। আর এটা এই মাত্র আপনার এই নামাইছি, এখন এটা তেমন একটা বাজাই নেই। এটা বাজাইলে এটারও আপনাদেরকে একটা রিভিউ দিব যে এটা কীরকম বাজে। এটা সিঙ্গেল একটা ভিডিও দিব, তো এটা বাজাই সারলে ওটা সিঙ্গেল ভিডিওতে আপনারা জানতে পারবেন যে এটা কি ভোকাল বাইর হয়, মিড বার হয় নাকি লো বাইর হয়, কি এটা কি মিড রেঞ্জের জন্য ভালো হবে না লো রেঞ্জের জন্য ভালো হবে, সে এটার এক্সট্রা একটা ভিডিও বানাবো, ওইটাতে এটার দেখতে পারবেন। এটা এখনও তেমন একটা বাজাই নেই। তো আমরা কোয়ালিটির কথা বলতে গেলে এই যে এখানে দেখতেছেন সবচেয়ে জনপ্রিয় কোয়ালিটি হচ্ছে এই মাঝখানের এই তিনটা JBL, আর এখন যেটা আছে ওইটা ব্যতীত এই যে বসম্যান, নিপ্পন আমেরিকা, ফিউরি, এগুলো হচ্ছে কি কোয়ালিটির মধ্যে সবচেয়ে বেশি, যার কারণে এগুলো বেশি বিক্রি হয় বা চলেও বেশি। আবার বেশি বিক্রি হওয়ার কারণে এগুলো দুই নম্বরও বাইর হয়েছে, কফিও বাইর হয়েছে, ঠিক আছে। কফির দুই নম্বর এগুলো এখন অ্যাভেলেবেল করে ফেলছে সারা বাংলাদেশে, কারণ সবাই নিতেছে বেশি, চলতেছে বেশি, কোয়ালিটি ভালো, ওই জন্য এগুলা অনেক দেশি ফিটিং, বাংলা ফিটিংও আছে। তো এই আপনার সবগুলাই আপনাকে দেখানো হলো, কার কীরকম স্পিকার লাগবে, কোনটা লাগবে, নিতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কারখানার লোকেশন হচ্ছে ফেনী, দূরের থেকে নিলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডাইরেক্ট হোম ডেলিভারি দেওয়া হয়।